এবার ভুয়ো ভোটার নিয়ে বিস্ফোরক তৃণমূল বিধায়ক। টাকা দিলেই ভোটার তালিকায় নাম, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভোটার কার্ড, বাড়ছে ভুয়ো ভোটার আর জড়িত সরকারি কর্মীরা। বিস্ফোরক অভিযোগ করেছেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। কি বলেছেন তিনি শুনবো।
উৎসাহিত করা হয়েছে, তারা দীর্ঘকাল এখানে আছে, কিন্তু তারা কখনো ভোট তুলবার জন্য এত আগ্রহী ছিলেন না। কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক, সেটা তাদের কাজ, কাজটা আমাদের নয়। অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে। ওই অঞ্চলগুলো যারা born and brought up in Indian, এই দেশীয় যারা, সেই বুথগুলোকে যদি আপনি কোয়ারি করেন, আপনারা দেখবেন যে সেখানে ভোট উঠছে অতি সামান্য মাত্রা, এবং তারা 6 নম্বর ফর্ম তারা যখন ভোটের কাজ হচ্ছে নিয়মিতভাবে তখন তুলছে। তারা কিন্তু অনলাইন প্রসেসে প্রায় যান না, কিন্তু অনলাইন প্রসেসে এদেরকে দিয়ে গিয়েছে, এদেরকে করিয়েছে এরাই। এদের অনলাইন প্রসেস সম্পর্কে বেশিরভাগ মানুষের কোনো আইডিয়াই নেই।
সরকারি আধিকারিকদের একাংশ টাকার বিনিময়ে বাংলাদেশিদের ভোটার তালিকায় নাম তুলছেন বলে অভিযোগ করলেন তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা। আর তার এই বিস্ফোরক অভিযোগের পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি জানিয়েছেন শুনবো।
সে জানি না, টিকিট পাবে না হতে পারে, বা মুখ বন্ধ করার জন্য টিকিট দেবে বলতে পারে। যেমন ভোটের আগে, লোকসভা ভোটের আগে ইউসুফ পাঠানের বিরুদ্ধে মুখ খুলেছিল বলে নিয়ামত শেখ আর হুমায়ুন কবিরকে ডেকে ভাইপো রিপেয়ারিং করেছিল। এখানে মুখ খুললে যদি টিকিট পাওয়া যায়, বা আইপ্যাক হয়তো বলছে যে মন্টুবাবু এবার আপনাকে রিটায়ার করতে হবে।
শুভেন্দু অধিকারী তো বলছেন যে নাটক করছে তৃণমূল, তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আবার মন্টুরাম পাখিরা তিনি কি বলেছেন শুনবো।
আমরা সনাতনী হিন্দু, উনি যে কথা বলছেন সর্বৈব অসত্য, সঠিক নয়। সনাতনী হিন্দু মানে ওনাদের যিনি স্টেটমেন্ট দিয়েছেন কাকদ্বীপে, তিনি একটা জায়গায় বলেছেন, কি বলেছেন? আমরাও ভুয়া ভোটার ধরবার জন্য আমরাও তৈরি হচ্ছি। দেখবেন ওদের একটা স্টেটমেন্টে আছে। আমরা পরিষ্কারই বলছি, ওইসব সংকীর্ণ স্বার্থে ওইসব সনাতনী এটা ওটা এইসব কথা বলার কোনো যুক্তি থাকে না, এগুলো অযৌক্তিক কথা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।